আমরা আমাদের শত্রুর সাথেও ইনসাফ করতে চাই। সাদ্দামের এই বিষয়টা আসলেই দুঃখজনক। কিন্তু কথা হচ্ছে, রয়টার্সের একটা রিপোর্ট দিয়েই আপনাদের সাথে কথোপকথনটা শুরু করি। 28 ফেব্রুয়ারি 2013 সাল আপনার সারা দেশে প্রতিবাদের ঝড় উঠেছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যাকে আমরা কোরআনের পাখি বলে থাকি, তাকে এই শেখ হাসিনা ট্রাইব্যুনাল ফাঁসির রায় দিয়েছিল এবং তারই প্রতিবাদে সারা দেশে একটা গণবিস্ফোরণ তৈরি হয় এবং পুলিশের গুলিতে সেই দিন প্রায় 80 জনের মতো মানুষ শহীদ হন। রয়টার্স তাদের রিপোর্টে বলেছে সেদিন বাংলাদেশে 30 জন শহীদ হয়েছিলেন। আপনাদের আরেকটু মনে করাই দিই, আজকে যেহেতু বাগেরহাটের ছাত্রলীগ সভাপতি সাদ্দামের স্ত্রী নিজের বাচ্চাকে নিজের হাতে খুন করে নিজে আত্মহত্যা করেছেন, তার পরিপ্রেক্ষিতে তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি নিয়ে সারা দেশে প্রতিবাদের ঝড় উঠেছে। অ্যাকচুয়ালি সাদ্দামের পরিবার থেকে বা তার কেউই প্যারোলে মুক্তির জন্য আবেদন করেননি এবং এই ঘটনাটা অত্যন্ত বেদনাদায়ক, এটা মেনে নেওয়া যায় না। আমরা আমাদের শত্রুর সাথেও ইনসাফ করতে চাই। এই 28 ফেব্রুয়ারি 2013-তে মৌলভীবাজারের বড়লেখার কাঁঠালতলিতে দুজন শহীদ। শুধু বড়লেখা নয়, 28 ফেব্রুয়ারি 2013 সালে, আপনারা 13 সালেই সীমাবদ্ধ থাকবেন, রংপুরে সাতজন নিহত হয়েছিলেন। পুলিশের মিঠাপুকুরে, রংপুরের মিঠাপুকুরে সাতজন নিহত হন, সিরাজগঞ্জে দুজন, ঠাকুরগাঁওয়ে চারজন, চট্টগ্রামের সাতকানিয়াতে তিনজন, মৌলভীবাজারে দুইজন এবং এরকম বললে অনেক লিস্টই বলা যায়। এই ফেব্রুয়ারি মাসে 2013 সালের ঘটনাটা বলি, তাহলে আপনারা দেখতে পাবেন যে সিলেটে একটা সাঈদী মুক্তি পরিষদের একটা মিছিল বের হয়েছিল 16 ফেব্রুয়ারি। সেই মিছিলের গণতান্ত্রিক অধিকারের জায়গা আমরা যেটা বলতেছি, সেখান থেকে প্রতিবাদের মিছিলে পুলিশ গুলি করে এবং এই গুলিতে শিবির নেতা, মহানগর শিবিরের সমাজ কল্যাণ সম্পাদক ছিলেন আলী আসগর খান রাহাত, তিনি মদনমোহন কলেজের ছাত্র ছিলেন, তিনি গুলিবিদ্ধ হন। পরবর্তীতে তিনি 25 ফেব্রুয়ারি শাহাদাত বরণ করেন। এখন যারা বাম, শাহবাগী এবং অন্যান্য যে তথাকথিত সুশীল শ্রেণীর মানুষ আওয়াজ তুলেছেন, তখন কিন্তু ওনারা টু শব্দটাও করেননি। শিবিরের এই যে জামাত শিবিরের 80 জন মানুষ, সাধারণ মানুষও ছিলেন, 80 জন মানুষ নিহত হয় যখন, তখন কেউ প্রতিবাদ করেনি। আপনাদেরকে হিউম্যান রাইটস ওয়াচের একটা প্রতিবেদন শুধু বলতে চাই। হিউম্যান রাইটসের ওয়াচের আপনার সাইটে গেলে দেখবেন 600 জনের মতো মানুষ গুম রয়েছেন। আবু সালাম উনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। উনি উনার চট্টগ্রামে উনার খাগড়াছড়িতে উনার আত্মীয় বাসাতে যান, সেখান থেকে পুলিশ ধরে নিয়ে আসে। তারপর থেকে তিনি নিখোঁজ রয়েছেন, তার কোনো হদিস পাওয়া যায়নি। এবং মোহাম্মদ চৌধুরী আলমের কথা আমরা সবাই জানি, ঢাকা 56 নং ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। 2010 সালে বিএনপি নেতা, 2010 সালে তাকে পুলিশ তুলে নিয়ে যায়, এখনো পর্যন্ত তিনি গুম রয়েছেন। আমরা কি জানলাম, 2012 সালে এম ইলিয়াস আলী, যিনি বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলেন, তিনি গুম হন এবং তার লাশটা পাওয়া যায়নি। এই তত্ত্বাবধায়ক সরকার যখন আসলো 24-এর পরবর্তীতে, এই সরকার এসে এই জিয়াউল আহসানের মাধ্যমে বিষয়টা নিশ্চিত হলো যে ইলিয়াস আলী সাহেব জীবিত নেই, গোয়ালন্দতে ওনার লাশ ভাসিয়ে দেওয়া হয়েছে। আমরা যদি একজন শিবির নেতার কথা বলি, বেনাপোল থেকে তুলে নিয়ে গেছিল পুলিশ 2016 সালে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ রেজাউল হোসেন। হ্যাঁ, এই তখন শিবির ট্যাগ দিয়ে হত্যা করা জায়েজ ছিল। আমরা আবরার ফাহাদকে দেখিনি বুয়েটে, আবরার ফাহাদকে যেভাবে মারা হয়েছিল। ওমর ফারুক ছিলেন বিএনপির চট্টগ্রামের একটি ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক, তিনিও গুম হন। মোহাম্মদ জহিরুল ইসলাম ঝিনাইদহের একটি মাদ্রাসার শিক্ষক ছিলেন এবং জামাত নেতা ছিলেন। 2016 সালে সেপ্টেম্বর মাসে তাকে পুলিশ তুলে নিয়ে যায়। তার এক মাস পরে অক্টোবর মাসে গিয়ে তার লাশটা পাওয়া যায়। এই ছিল দেশের সার্বিক অবস্থা। আমি এগুলা সামারির সামান্য কিছু বলছি, মানে এই বিশাল অংশ থেকে সামান্য কিছু বলছি। এগুলা ছিল বাংলাদেশের প্রকৃত চিত্র। আমরা এতটুকু ফেজ মোকাবেলা করেই এতদূর আসা এবং জুলাইয়ের গণ অভ্যুত্থান। আমরা চাই এই বাংলাদেশে ইনসাফ থাকুক, আমাদের দুশ্মনের সাথেও যেন ইনসাফ করা হয়। ছাত্রলীগের সাদ্দামের সাথে যেটা হয়েছে, তার পরিবার এটা নিতে পারেনি, কিন্তু আপনারা যদি লক্ষ্য করে থাকেন, সাদ্দাম এই জুলাইয়ের পরবর্তী সময়ে এসেও মিছিল মিটিং করেছেন এবং বিভিন্ন পোস্ট দিয়ে উনি উনার অবস্থান, তার পরিপ্রেক্ষিতেই পুলিশ উনাকে গ্রেফতার করেছিল, তার নামে তিনি জেলে রয়েছেন, তার পরিবার থেকে সেটা করানো হয়। এই যে আপা চলে গেলেন, আপা চলে যাওয়ার পরে তার নেতাকর্মীরা দেরকে উস্কানি দিয়ে যে দেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চেয়েছিলেন, সেটার ভুক্তভোগী কিন্তু এই সাদ্দামরা হচ্ছে। কিন্তু আপা ঠিকই নিরাপদে রয়েছেন, উনার ছেলের জয় আমেরিকাতে ভালো রয়েছেন, আত্মীয় স্বজন সবাই ভালো রয়েছে, শুধুমাত্র এই নিরীহ কর্মীগুলাই বিপদে পড়তেছে। সো যারা আজকে এখানে সুশীল সমাজের একটা জায়গা থেকে সিম্প্যাথাইজ হয়ে আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করতেছেন, তারা কিন্তু ওই সময় আওয়ামী লীগের সম্পূর্ণ তেল দিয়ে আওয়ামী লীগকে চলেছেন। এবং আওয়ামী লীগ যখন শিবির, ছাত্রদল, বিএনপি, জামাত, হেফাজত নাম দিয়ে হত্যা করা জায়েজ ছিল, তখন ওনারা সব একটা শব্দ বের করেননি। ইনসাফ চাই, ইনসাফপূর্ণ বাংলাদেশ চাই। হাদি ভাইয়ের কথায় আমাদের শত্রুর সাথেও আমরা ইনসাফ করতে চাই, এই বাংলাদেশ আমরা চাই। তো আজকে যারা এই how how কাউমাউ রাও রাও আওয়াজ তুলতেছেন, তাদের আসলে একটা নির্দিষ্ট লেভেল থেকে চিন্তা করলে তারা তাদের এইসব বয়ানগুলো হচ্ছে সিলেক্টিভ।
আমরা সিলেক্টিভ থাকতে চাই না। আমরা সবার জন্য ন্যায়ের, ইনসাফের এবং আইনের শাসনের বাংলাদেশ চাই।